সুপ্রিয় দর্শকবৃন্দ, পরিপূর্ণ ইমানদার হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হওয়া খুবই কঠিন কাজ। এজন্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট আশা এবং তাকে পরিপূর্ণ ভয়, এই জিনিসগুলো যদি আমাদের অন্তরের ভিতরে থাকে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তোবা তার রহমতের উসিলায় আমাদেরকে মাফ করে দিবেন। আসুন, ভয় এবং আশা নিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যদি আমরা উপস্থিত হইতে পারি, তাহলে আমাদের ইমানের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকলেও হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রহমতের কারণে আমাদেরকে মাফ করে দিবেন। আসুন এই প্রসঙ্গে আমরা একটি ঘটনা শ্রবণ করি। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুস্তাম শহরের অধিবাসী ছিলেন। ইরানের একটি এলাকার নাম বুস্তাম শহর। আল্লাহর কুতুব হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি যখন ইন্তেকাল করলেন, তখন তার এক ভক্ত তাকে স্বপ্ন দেখলেন। তখন স্বপ্ন দেখে তার মুরিদ তাকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সাথে কি মুআমালা করেছেন? তখন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা বললেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তো আমাকে কঠিন পরীক্ষার সম্মুখীন করেছিলেন। কিভাবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে প্রশ্ন করলেন, হে বায়েজিদ, তুমি যে আখিরাতে এসেছো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে এসেছো, কি নিয়ে এসেছো? তখন আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছিলাম, কি বলবো, আমার তো আমলের মধ্যে অনেক ত্রুটি ছিল, আর ইমানের মধ্যে তো আমার ধারণা মতে কোনো ত্রুটি ছিল না। সুতরাং আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বললাম, ইয়া আল্লাহ, আমি আপনার দরবারে আমল নিয়ে আসতে পারি নাই, তেমন কোনো ভালো আমল করতে পারি নাই, তবে আমি পরিপূর্ণ ইমান আপনার দরবারে নিয়ে এসেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে বুস্তামি, তুমি যদি বলো তুমি পরিপূর্ণ ইমান নিয়ে আমি আল্লাহ পাকের দরবারে এসেছো, তাহলে শুনে রাখো তুমি কিভাবে পরিপূর্ণ ইমান নিয়ে আসলে। দুনিয়ার মধ্যে তুমি কিছু দুধ খেয়েছিলে, দুধ খাওয়ার কারণে তোমার পেট অনেকটা খারাপ হয়ে গিয়েছিল। তখন তুমি বলছিলে দুধ খাওয়ার কারণে তোমার পেট খারাপ হয়েছে, তাহলে কি এটি পরিপূর্ণ ইমানের পরিচয়? হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ বলেন, আমি লজ্জা পেয়ে গেলাম আল্লাহ পাকের দরবারে, আমি আর কোনো কথাই বললাম না, আর কোনো উত্তরই দিলাম না। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার ইখলাসিয়তের ছোট্ট একটি আমল আমাকে স্মরণ করিয়ে দিলেন এবং বললেন, হে বায়েজিদ, তুমি কঠিন শীতের রাতে একটি বিড়াল ছানাকে ড্রেন থেকে তুলে এনে তাকে তুমি খুব সেবা যত্ন করছিলে। এই ছোট্ট আমলটি আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেছি এবং খুব খুশি হয়েছি তোমার এই ছোট্ট আমলের উপর। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে ইখলাসওয়ালা আমল আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য, ইখলাসবিহীন ঈমানও আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য নয়। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি তো ঈমান পরিপূর্ণই ছিল, কিন্তু মানুষ হিসাবে উনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানোর কারণে নিজেকে একেবারে নগণ্য মনে করেছিলেন। নবী রাসূলদের ঈমান, সাহাবাই কেরামদের ঈমান, ওলি আবদাল গাউস কুতুবদের ঈমান, তাদের ভয় আর আমাদের ভয়, তাদের ঈমান আর আমাদের ঈমানের কোনো তুলনাই হইতে পারে না। তবুও আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয় আর আশা তাদের ভিতরে পরিপূর্ণ ছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে পরিপূর্ণ ভয় তারা করতেন, খুব বেশি ডরাইতেন, পরিপূর্ণ ইমানদার ছিলেন, ইমানের মধ্যে কোনো ত্রুটি ছিল না তাদের। তবুও আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয় এবং আশা তাদের ভিতরে ছিল। আমাদের ভিতরে কতটুকু ইমান আছে, আমরা কতটুকু ইমানদার? আমরা তো অনেক কাজ এমন করতেছি যেগুলা ইমানের বাহিরে, ইসলামের বাহিরে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টির বাহিরে, তবুও আমরা নিজেকে ইমানদার দাবি করতেছি। তো প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর কুতুব হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির ঘটনা থেকে আমরা এটুকুই বুঝতে পারি যে ন্যূনতম একটি আমল, ইখলাসওয়ালা আমল আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কতটুকু গ্রহণযোগ্য হয়েছে।